ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
জীবনে আসলে বিশ্বাসটা থাকতে হবে, না হলে তো আমরা রোবট হয়ে যাব। পুরনো অভিজ্ঞতা থেকে হয় কি, আমাদের জীবনে আমরা হয়তো বা সামনের দিকে এগিয়ে যেতে থাকি সবসময়। শাকিব খান এই নামটি আমার সাথে আমার মনে হয় যে যেহেতু আমার পরিবারেরও অংশ তিনি, এটি সারা জীবনই থেকে যাবে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথ চলাই হচ্ছে তার হাত ধরে।
কলকাতায় আরও একবার শবনম বুবলি, স্বাগত কলকাতায় আরও একবার।
Thank you so much.
তো কলকাতা কতটা আপন হয়ে উঠলো এই কদিনে?
ভীষণ আপন হয়ে গেছে আসলে। আগেও তো ছিল আপন, কিন্তু আগে হয়তো বা একটু দূর থেকে দেখা হতো, আর এবার সরাসরি আমার নতুন সিনেমা, টলিউডের প্রথম সিনেমা ফ্ল্যাশব্যাক দিয়ে আসলে এখানে চলে আসা। সিনেমা শুটিংয়ের প্রথমে দেখা হয়েছিল সবার সাথে, এবার শুটিং শেষ করে আবারও দেখা হলো। সামনে আরও দেখা হবে, যেহেতু প্রমোশনাল সব প্রোগ্রামগুলো আমরা স্টার্ট করব। সো খুবই ভালো লাগছে এবং কলকাতা শহর মানেই হচ্ছে আনন্দের শহর, রঙিন শহর এবং খুব আপন একটি শহর।
একদমই। আর বুবলির আন্তরিকতায় মুগ্ধ কৌশিক দা এবং সৌরভ, পুরো টিম বলছেন, এবং কলকাতায় আরো অনেক অনেক ভাবে তোমায় পাবো সেসবও বলছেন। তবে বাংলাদেশ থেকে তুমি কি কি শুভেচ্ছা বার্তা পেলে কলকাতায় প্রথম ছবির জন্য?
বাংলাদেশের আসলে আমি বলবো আমার যারা এই প্রিয় মানুষরা যারা আছেন ওখানে, যারা আমার সম্মানিত যারা জার্নালিস্টরা আছেন, স্পেশালি তাদের সাথেই তো বেশি দেখা হয় আমাদের কাজের পারপাসে। সো এই বিনোদন সাংবাদিকরা আসলে তারা আমাকে এত দারুণভাবে welcome করেছে এবং আমার প্রাণের দর্শক যারা বাংলাদেশের, কলকাতার দর্শকের পাশাপাশি পুরো বাঙালি দর্শকই তো আছে পৃথিবীতে, স্পেশালি বাংলাদেশের দর্শকরা আসলে অনেক খুশি। তারা তারা ওয়েট করছে এগারলি যে ফ্ল্যাশব্যাক কবে রিলিজ হবে, কবে দেখবে। আর বাংলাদেশের প্রেসের যারা আছেন তাদের সাথে আমার এখন অবধি দেখা হয়নি, কারণ আমার কলকাতার ফ্ল্যাশব্যাকের শুটিং শেষ করে আবার ঢাকায় যে আরেকটি মুভি শুটিং ছিল, সো টানা শুটিংয়ের মধ্যেই যাচ্ছে। তাদের সাথে শীঘ্রই দেখা হবে, কথা হবে। সো সবাই আসলে অনেক বেশি খুশি এবং অনেক আনন্দিত যে নতুন একটি ইন্ডাস্ট্রিতে আমাকে সবাই এভাবে আপন করে নিয়েছে। সবাই খুব ওয়েট করছে ফ্ল্যাশব্যাক দেখবার জন্য।
বাংলাদেশের বহু অভিনেত্রী কলকাতায় কাজ করে, জয়াদিকে দেখি, মিথিলাকে দেখি, তো তারপর আবার তোমাকেও এখানে দেখছি, তো তাদের সাথে কতটা কি সখ্যতা রয়েছে তোমার?
ভীষণ ভালো, যদিও আমাদের খুব একটা দেখা হয় না, তবে আমি আমাদের যিনি খুব পছন্দের, আমার স্পেশালি আমার ভীষণ ভালো লাগার আর্টিস্ট, অভিনেত্রী, দারুণ অভিনয় করেন জয়া আহসান। জয়া আপুর অভিনয় এবং তার ব্যক্তিত্ব এবং ওভারঅল সবকিছু মিলে আমার খুবই পছন্দের একজন মানুষ। আর মিথিলা আপু আছে, যেটি বলছিলেন কাজ করছে, এবং আরও অনেকেই কাজ করেছে। সো প্রত্যেকে প্রত্যেকের জায়গায় না আসলে দারুণ প্রতিষ্ঠিত। সো সেই ধারাবাহিকতা আমি বলবো যে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি সবাই এখানে এভাবে কাজ করছে এবং এখানকার ইন্ডাস্ট্রির অনেক আর্টিস্টরা আমাদের দেশে যে কাজ করছে। সো এই যে একটা মিলন মেলা, এটা খুব পজিটিভ আমার জন্য।
এপার বাংলায় তোমার পছন্দের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে কারা রয়েছে?
অনেক অনেক আমি এটি আসলে আমার কাছে আমি একদমই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছি না, আসলেই আমার ভালো লাগে অনেকের কাজ। সেটি আমাদের প্রসেনজিৎ স্যার এতদিন ধরে ইন্ডাস্ট্রি ধরে রেখেছে কলকাতাতে, এবং আমাদের জিৎ দা, দেব দা, অঙ্কুশ দা, আমাদের সৌরভ দা, কাজ করছে খুবই ভালো। সো এখান থেকে না প্রত্যেকে প্রত্যেকের জায়গায় এত এস্টাবলিশড, এত দুর্দান্ত তাদের নিজস্বতা তৈরি করেছে এত দারুণভাবে, খুবই ভালো লাগে। আর আমার স্পেসিফিক একটি নাম বলতে বলা হলে আমি বলবো যে উত্তম কুমার স্যার। আমার মনে হয় যে উনি এত বছর আগেও এত ন্যাচারাল অ্যাক্টিং, এত দারুণ পার্সোনালিটি তার, সো আমার মনে হয় যে খুবই খুবই ভালো লাগার। এবং অভিনেত্রীরা অনেকেই আছেন, সেটা কোয়েল দি আছেন, শুভশ্রী দি আছে, মিমি দি আছে, দেন শ্রাবন্তী দি থেকে শুরু করে প্রত্যেকে, ঋতুপর্ণা ম্যাম, মানে অনেকেই আসলে। আমার মনে হয় যে একজন অভিনেতা অভিনেত্রীদের বলাটা আমার জন্য খুব টাফ, কারণ সবাই সবার জায়গায় সেরা।
একদমই। আর সৌরভদার সাথে আমরা তোমার জুটি হিসেবে দেখছি। আমি যদি বুবলিকে জিজ্ঞেস করি আর কোন নায়কের সাথে তুমি নিজেকে দেখতে খুব এক্সাইটেড থাকবে?
আমি তো আসলে চাইবো, সেটি যদি আমার সৌভাগ্য হয় যে প্রথমে তো আসলে গল্প ভ্যারি করে, যে একটি সিনেমার গল্প যেখানে যখন মনে হয় পরিচালক যেভাবে যাকে নিয়ে ভাববেন।
হুম।
তবে আমি অবশ্যই চাইবো সবার সাথে কাজ করতে, কারণ প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ভীষণই ভালো এবং তাদের সাথে কাজ করলে আমার অনেক এক্সপিরিয়েন্স হবে।
ফ্ল্যাশব্যাক, বুবলি কখনো ফ্ল্যাশব্যাকে ফিরে যায়?
অনেক আমি অনেক আমি যেহেতু আমি খুব মিউজিক লাভার, আমি প্রচণ্ড গান শুনতে পছন্দ করি, ভীষণ গান ভালোবাসি এবং সিনেমা দেখি ভীষণ।
হুম।
তো সেখান থেকে আমার মনে হয় যে কাজের ব্যস্ততার ফাঁকে যতটুকু সময় পাই ফ্ল্যাশব্যাকে চলে যাই, তখন মনে হয় যে আসলে নতুনভাবে নিজেকে আবার চেনা যায়, নতুনভাবে আপন করে নেওয়া যায় পরিবারের মানুষগুলোকে, আমার এই কাছের মানুষগুলোকে। তো ফ্ল্যাশব্যাকে যাওয়াটা খুব জরুরি।
ফ্ল্যাশব্যাক মানে তো অনেক পুরনো স্মৃতি, পুরনো অনেক অভিজ্ঞতা। যদি পুরনো কিছু অভিজ্ঞতা থেকে তোমার কাছে কি কি তুমি শিখলে যদি বলি, তো কি বলবে?
ফ্ল্যাশব্যাক থেকে আসলে পুরনো অভিজ্ঞতা থেকে হয় কি, আমাদের জীবনে আমরা হয়তো বা সামনের দিকে এগিয়ে যেতে থাকি সবসময়, কিন্তু যখন যে সময়টা আমরা পার করি তখন সেই সময়টাকে আমাদের কাছে রাইট মনে হয়, যে হয়তো বা যে অভিজ্ঞতাটা আমরা ফেস করছি, যেই বয়সে করছি, সেটা ছোট বয়স হোক সেটা এই বয়স হোক, তো তখন মনে হয় যে আসলে আমাদের জন্য যেভাবে আল্লাহ ডিজাইন করে রেখেছে ওভাবেই হবে, উপরওয়ালার ওনার ডিরেকশনের বাইরে আমরা কেউ না। তো সেখান থেকে আমার মনে হয় যে সবকিছু অভিজ্ঞতা, আর জীবনে অভিজ্ঞতাটা খুব দরকার। শেখার আমার কাছে মনে হয় যে আসলে আমরা হয়তোবা মানুষকে বিশ্বাস করে ফেলি, যেটি দরকার জীবনে আসলে বিশ্বাসটা থাকতে হবে, না হলে তো আমরা রোবট হয়ে যাব, ইমোশন থাকতে হবে। তবে মনে হয় যে আসলে এই অভিজ্ঞতাগুলো সামনের জীবনে আরো কাজে লাগবে।
পুরনো অভিজ্ঞতা থেকে তুমি নিশ্চয়ই আহ, মানে বর্তমানে অনেক কিছু শেখো এবং সেগুলো নিজের কাছে সঞ্চয় করে রাখার মতো, কি?
একেবারেই তাই, একেবারে সেটা আমার সিনেমা জীবনেও এবং ব্যক্তি জীবনেও।
একদমই। আহ, কলকাতায় শাকিব ভাইয়ের দরদ ছবি রিলিজ করবে এবং কলকাতার ছবি সেটা, তো তুমি শুভকামনা পেয়েছো তোমার আহ, টলিউডের প্রথম ছবির জন্য?
ওনার আসলে হয় কি, উনি এত কাজ ভালোবাসেন, এত সিনেমা ভালোবাসেন, এত ব্যস্ততায় নিজেকে রাখেন, এত ভালো ভালো সিনেমা করছেন এবং এত বছর ধরে উনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তো সেখান থেকে ওনার কাজের প্রতি এবং সবকিছুর নিয়েই তার ভালোবাসা, শুভকামনা সবসময় থাকে। এবং ওনার pan Indian film, first film দরদের আমরা পোস্টার দেখেছি, ভীষণ ভালো হয়েছে এবং কাজের জায়গায় সে সবসময় অনেক সেরা আসলে।
আর তোমার অভিনয় জীবনে যদি শাকিব ভাই বলি, তার কি কি অবদান রয়েছে?
আমার অভিনয় জীবনের শুরু থেকেই আসলে ওনার অবদান। আমার তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথ চলাই হচ্ছে তার হাত ধরে।
এবং শাকিব খান এই নামটি আমার সাথে আমার মনে হয় যে যেহেতু আমার পরিবারেরও অংশ তিনি, এটি সারা জীবনই থেকে যাবে। আর আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি তার কাছ থেকে অভিনয়ের শেখাটা, এবং অভিনয় শেখাটা তো আসলে আমরা বিভিন্ন টিমের সাথে কাজ করতে করতে অভিজ্ঞতাটা হয়, কিন্তু একদম প্রথম হাতে খড়িটা যেহেতু আমার প্রথম ফিল্ম তার সাথে, সো ভীষণ ভালো অভিজ্ঞতা। এবং ইন্ডাস্ট্রি নিয়েও উনি অনেক কিছু শেয়ার করতেন, আমরা অনেক সিনেমা দেখতাম একসাথে এবং অনেক প্ল্যানিং হতো, এবং সেখান থেকে হয় কি আসলে এই অভিজ্ঞতাগুলো আমার কাছে মনে হয় যে লাইফ টাইম আসলে কাজে লাগবে।
সেই জুটিটাকে কি আমরা আরো একবার দেখবো? অনেকেই তো অপেক্ষা করে।
এটি আসলে ওই যে ডিপেন্ড করে নির্মাতার উপর এবং আমাদের ইচ্ছার উপর। আমরা যখন ভালো একটি প্রজেক্ট পাই ডেফিনেটলি শিল্পের সে পেশাদারিত্বের জায়গা থেকে আমরা কাজ করতে চেষ্টা করি, সেটা সামনে সময় বলে দেবে আসলে।
একদমই শেষ করে শেষে একটাই প্রশ্ন করবো, এবার ছেলের জন্য কলকাতা থেকে কি নিয়ে যাওয়া হবে?
এর আগের বার তো আসলে বুকস নিয়ে গিয়েছিলাম কিছু, এবং সে খুবই এক্সাইটেড ছিল। আর এবার চিন্তা করছি যে আসলে ওর টয়েস খুব একটা পছন্দ না, সে যদিও খুব বেবি, এখনো অনেক ছোট, কিন্তু বাচ্চারা তো খুব টয়েস পছন্দ করে, বাট ওর জায়গাটা থেকে ও খুব ম্যাচিওর জিনিসপত্র পছন্দ করে সেটার, এবং তার টয়েসের ক্ষেত্রে যদি বলি স্পেসিফিক, তার গাড়ি খুব পছন্দ, কার টয়েসগুলো, তো সেটি দেখবো। এবং এছাড়াও তাকে জিজ্ঞেস করবো একটু পরে যে কি কিছু লাগবে কিনা। ওর আসলে ওরকম কোনো খুব একটা ডিমান্ড নেই একদমই।
ফ্ল্যাশব্যাক নিয়ে কি বলবে দর্শকদের?
ফ্ল্যাশব্যাক দিয়ে আমি বলতে চাই আমার প্রিয় দর্শকদেরকে আমার কলকাতার প্রথম সিনেমা ফ্ল্যাশব্যাক, যেটি খুব শীঘ্রই রিলিজ পাবে এবং আমরা আপনাদেরকে জানিয়ে দেবো রিলিজ ডেট। আপনাদের ভালোবাসা যেরকম আমার শুরু থেকে আমি পেয়েছি সেটি সামনেও সবসময় চাই, এবং আমাকে আপনারা যেভাবে আসলে আপন করে নেন সবসময়, এই ভালোবাসাটাই আমার আসলে শক্তি কাজ করার। সো এটি সবসময় চাই থাকুক, আর ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে আপনাদের সাথে।